আসসালামাইকুম বড় বড় মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার বিরো নি আসতে হচ্ছে টোটাল কোম্পানি জিক্সো মেশিন দেখাবো পাঁচশো সত্তর ওয়ার্ড এটা হচ্ছে কাঠ কাটার ক্ষেত্রে হচ্ছে মেশিন ইউজ করে এটাতে কাটা কাটতে পারবেন আপনি অ্যালুমিনিয়াম সিট কাটতে পারবেন এটার সাহায্যে ব্লেড আলাদা এক্সট্রা কিনে নিতে হবে এটার সাথে কোনো তিন পিস ব্লেড দেওয়া আছে পাঁচ পিসে ব্লেড সেট হয়ে থাকে পাঁচ পিস আমাদের কাছে আলাদা শুট কিনে মানে হচ্ছে দুই ইঞ্চি আড়াই ইঞ্চি পর্যন্ত আপনি কাট কাটতে পারবেন এটার সাহায্যে এট এম এম পর্যন্ত লোহার সিট কাটতে পারবেন জিএস সিট অ্যালুমিনিয়াম সিট কাটতে পারবেন পাঁচশো সত্তর ওয়াট দুশো বিশ থেকে দুশো চল্লিশ বোল্ট ডাউন করে পাঁচচল্লিশ ডিগ্রি এক পর্যন্ত আপনারা এটা দিয়ে কাট কাটতে পারবেন এটার মধ্যে দেখবেন স্টেজ মুড পেয়ে যাবেন সেফটি গার্ড দেওয়া আছে পাঁচ ডিগ্রি পর্যন্ত রেগ দেওয়া আছে বা দেওয়া হবে কমা দেবেন তাছাড়া কোনো সেফটি গার্ড হয় এবং ব্লুং অপশন মধ্যে সাথে দেওয়া আছে টোটো কোম্পানি পাঁচ বছর আপনার ওয়ারেন্টি দেওয়া হচ্ছে আমাদের এটা যদি নেন এটার দাম পড়বে আপনার তিন হাজার পাঁচশো টাকা তিন হাজার পাঁচশো টাকা হলে এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা চৌষট্টি জেলায় যে কোনো থানা পড়ে যে আপনার হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন এই যে এভেঙ্কি স্ক্রু তারপর হচ্ছে আপনার প্রায়ার গাইড আপনার কত কতটুকু মেজারিং গাইড দেওয়া আছে সেটা কাটতে পারবেন এটার সাথে তিন পিস আপনার হচ্ছে কাঠ কাটার বিলে দেওয়া আছে এক্সট্রা লাগলে কিনে নিতে পারবেন আপনারা এক সেট কার্বন দেওয়া আছে পাঁচ বছর সর্বোচ্চ আপনার ওয়ারেন্টি পাচ্ছেন আপনার টোটালিঙ্কর মধ্যে আমাদের কাছে ঠিক আছে এই হচ্ছে টোটাল কোম্পানির মেশিনটি এখানে আপনার যে বোরিং অপশন দেওয়া আছে আপনার ময়লাগুলোই আপনার বুলার থাকলে লাগিয়ে নেবেন ময়লাগুলো না ভেল করে ফেলবে আর এখানে আপনার চারটে স্টেজ পর্যন্ত কাটতে পারবেন পাঁচচল্লিশ পর্যন্ত সেফটি গার্ড দেওয়া আছে এখানে রেগুলেটার দেওয়া আছে আপনি ম্যাক্সিমাম হচ্ছে আপনার সিক্স পর্যন্ত নিতে পারবেন স্প্লিট এবং কমাতে পারবেন বাড়াতে পারবেন এই যে সুইচ দেওয়া আছে আবার লক বাটনও দেওয়া আছে লকও করে রাখতে পারবেন চাইলে এই লক হয়ে গেলো আলো অটোমেটিক চলবে থাকবে এই লক বাটনও দেওয়া আছে একটা কুলিং ফ্যান ইউজ করা হচ্ছে যাতে রং টাইম মেশিনটা ইউজ করার পরে যাতে গরম না হয় এই পণ্যটি আপনার আমার ওয়েবসাইট আছে নবপুরমার ডট কম আমাদের ওয়েবসাইটে চলে যাবেন সেখানে আপনারা নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন আমাদের ওয়েবসাইটে এটা কীভাবে ব্যবহার করতে হবে ভিডিও দেওয়া আছে ডিটেলস দেওয়া আছে বর্তমান মূল্য দেওয়া আছে সেগুলো দেখে অর্ডার দিতে পারেন আর যারা ওয়েবসাইট বুঝবেন না তারা আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট স্ক্রিনশটাই পাঠিয়ে যে প্রোডাক্টটা স্ক্রিনশট পাঠিয়ে আপনার নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন শুধুমাত্র কুড়ি খরচ টোক্রিম দিতে হবে আপনার ঢাকার বাইরে হোম ডেলিভারি চলে যাবে স্ট্রিট ফার্স্ট কুরিয়ারের মাধ্যমে মাল হাতে পারবেন চেক করবেন তারপর টাকা দেবেন শুধুমাত্র কুরিয়ার খরচ টোকলিন দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন আপনারা অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের শপে আমাদের শপে শুনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে সাপ্তাহিক বন্ধ শুক্রবার এছাড়া কোনো ছয় দিন ওপেন আছে পাঁচ বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন প্রোডাক্টের মধ্যে এটার মধ্যে চারশো ওয়াট ওয়া হয় এটা হচ্ছে পাঁচশো সত্তর ওয়াট পঁয়ত্রিশশো টাকা চারশো ওয়াটও হবে আমাদের তিন হাজার টাকা এছাড়া ছশো পঞ্চাশ ওয়াট আছে চার হাজার পাঁচশো টাকা আষ্টশো ওয়াট আছে আপনার পাঁচ হাজার দুশো টাকা সবগুলো মডেলের ডিটেলস আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন নবপুর মার ডট কমে আজকে এই দেখাবো নতুন আগে চমৎকার ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ